প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন কাহিনী ও পৌরাণিক গ্রন্থে ওইসব ঋষিমুনির সম্পর্কে শুনেছেন যারা কয়েক বছর বিনা খাবারের সাধনা করেছেন এবং প্রায় আপনারা তাদের কথা শুনে ভাবতে থাকেন যে যদি আমরা তাদের সময়কালে জীবিত থেকে তাদের থেকে প্রত্যক্ষভাবে দর্শন করতে পারতাম এবং তাদের আশীর্বাদ নিতে পারতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু আমি যদি আপনাদের বলি এমনটা একালেও সম্ভব এবং আমাদের পৃথিবীতে আজও এমন মহাপুরুষরা আছেন যারা কয়েক বছর ধরে ভগবানের তপস্যায় লীন আছেন। কিন্তু তাদের মধ্যে কিছু সিদ্ধ যোগী এখনও আছেন যারা হিমালয়ের গুহায় বসবাস করেন এবং এমন কিছু মহাযোগী আমাদের মধ্যে বসবাস করেন। আজ আমরা এমন এক মহাযোগীর সম্বন্ধে জানব যিনি গত 22 বছর ধরে তপস্যায় লীন আছেন। খোলা আকাশের নিচে বসবাসকারী এই হঠযোগী আপনাকে আশীর্বাদ তো দিতেই পারবেন, কিন্তু তার মুখ থেকে আপনি একটি কথাও শুনতে পারবেন না। আজকের এই ভিডিওটিতে আমরা এই ঋষির সম্বন্ধেই আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার প্রিয় দর্শক, ভোরের পাখির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। chhattisgarh রায়গড় জেলার ডেবরিডুমুর পালি গ্রামে বাস করেন এই মহান যোগী। 12ই জুলাই 1984 সালে জন্মগ্রহণ করেন। হলধর নামক এই মহান যোগী ছোটবেলা থেকেই তার স্বভাব অন্য বাচ্চাদের থেকে আলাদা ছিল। যে বয়সে শিশুরা লিখতে পড়তে শুরু করে সেই বয়সে হলধর ভগবান শিবকে দেখতে পেতেন। এই কারণে তার মা তার নাম রাখেন সপ্তম। তার বয়সী বাচ্চারা যখন মাঠে খেলাধুলো করত তখন ওই বয়সে সপ্তম একবার 7 দিনের জন্য ধ্যান করতে বসে যান। 7 দিন পর্যন্ত না খেয়ে তিনি কোনো আহার গ্রহণ করেছিলেন না, না তার খিদে পেয়েছিল। এমনটা দেখে তার পরিবারের লোকজন তাকে satyanarayan বলে সম্বোধন করতে থাকেন। তিনি ভগবান শিবকেই তার ইষ্ট দেবতা মনে করতেন। 16ই ফেব্রুয়ারি 1998 সালে তিনি অন্য দিনের মতন স্কুলে যাওয়ার জন্য বাইরে বের হন, কিন্তু স্কুলে না গিয়ে তিনি রায়গড়ের দিকে যেতে থাকেন এবং তার গ্রাম থেকে 19 কিলোমিটার দূর এবং রায়গড়ের পাশে অবস্থিত কুসুমধারা নামক এক গ্রামে তিনি পায়ে হেঁটেই পৌঁছে যান। কুসুমধারা গ্রামে কিছুটা দূরে একটা ফাঁকা জায়গায় তিনি কিছু পাথরকে একত্র করে তাকে শিবলিঙ্গের রূপ দেন এবং তিনি নিজের জিভ কেটে সমর্পিত করে দেন এবং তারপর তপস্যায় লীন হয়ে যান। এক সপ্তাহ পর তার এক সেবক তার পাশেই এক স্থানে আগুন জ্বালিয়ে দেন। ওই আগুন অখণ্ড ধ্বনি নামে আজও জ্বলছে। প্রথমে সাধারণ মানুষ তার এই তপস্যাকে পছন্দ করতেন এবং কিছু নাস্তিক তাকে বিরক্ত করতেন, কিন্তু হঠযোগী তাকে বলা হয় যে যোগ মুদ্রায় ভৌতিক আবাসের থেকে বাইরে চলে যান। বাবাজি তখন থেকেই খোলা আকাশের নিচে সকাল থেকে রাত 12টা পর্যন্ত তপস্যায় লীন থাকেন। রোদ, ঝড়, বৃষ্টি ও ঠান্ডার প্রভাব যতই প্রকট থাকুক না কেন বাবাজি ওই স্থানে ওই মুদ্রায় তপস্যা করতে থাকেন। বাবাজি নিজের ভক্তের সাথে সকাল 6টা থেকে 8টা পর্যন্ত এবং রাত 12টা থেকে ভোর 3টে পর্যন্ত দেখা করেন, কিন্তু তখনও বাবাজি ইশারার মাধ্যমেই কথা বলেন। বাবাজি এই খ্যাতি শুনে কামাখ্যার 108 মণি কালাহারি বাবাও এখানে এসেছিলেন। তিনিও বাবার তপস্যায় অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন এবং 108টি মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। এরপরেই বাবা সত্যনারায়ণকে 108 উপাধি দিয়ে তিনি তার ধামে ফিরে যান। এরপর থেকে তার অনুগামীরা প্রতি বছর কোসমনারায় আসেন। এরপর এই স্থান আরও বেশি প্রসিদ্ধ হয়ে ওঠে। সবার প্রথমে এই স্থানে কেবল একটি কুটির ছিল, কিন্তু তারপর ধীরে ধীরে ওই স্থানে মন্দিরের নির্মাণ হতে থাকে। বর্তমান kosamnara শরণার্থীদের জন্য সব রকম ব্যবস্থা আছে, কিন্তু বাবা নিজের উপর ছাউনি দিতে বারণ করেন। তার জন্য তার ধ্যান স্থল উন্মুক্ত। বাবা কখন কি খাবার খান আজ পর্যন্ত তা এক রহস্য। আজ পর্যন্ত তাকে আহার করতে কেউ দেখেনি। এই তপস্যা 22 বছর ধরে চলে আসছে। বাবা সত্যনারায়ণের খ্যাতি দিন দিন আরও বেড়ে চলেছে, কিন্তু তিনি ভক্তদের সাথে কথা বলেন না, বরং ইশারার মাধ্যমে আশীর্বাদ দেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।